তার চান্স কম যখন কইছি তখন সবাই ভাবিছে দাদাই মনে হয় মালকে টালয়ে এসব বগিচ্ছে যাই হোক কিছুদিন পর সন্দেহ আপনারাও করা শুরু করলেন করলেন কিনা কন সত্যি কিনা হা মানে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে সবাই ভাবিছিল বিএনপির ভূমির ধস বিজয় হবি তারপর চোদ্দ মাস গেছে এখন বিএনপি নিজেও মনে না ভূমির ধ্বস বিজয় হবি তাই না এখন বিএনপি মনে করে মেজরিটি সিট পাবি আর দুই মাস দেখ দেখবেন বিএনপি যে হারিচ্ছে চোখে চোখে দেখতে পারবেন বিএনপিও বুঝবি আর আমি আজকে অঙ্ক কৈসা দেখে দিব এখন তো বিএনপি পুরাই আওলায় গেছে প্রজার ইউনুসের বক্তব্য শুনে আমাদের শিলং সালাউদ্দিন কয় প্রধান উপদেষ্টা জুলাই সনদ লঙ্ঘন করিছে যেটা তিনি সাইন করেছেন সেটাই তিনি লঙ্ঘন করেছেন আবার রাতে তারেক রহমান ধন্যবাদ দেয় তাহলে কি জুলাই সনদ লঙ্ঘন করিয়েছে নাকি করে নাই এ হে বিএনপি নাকি শিলং সালাউদ্দিন দলের কথা আর কয় না এদিকে বিএনপির আরেক বুদ্ধিজীবী বিশিষ্ট মাদকাধিকার কর্মী ডাক্তার জায়েদ কইছে প্রফেসর ইউনুস নির্বাচন বান সালের অংশ হইলেন তার মানে বিএনপি শুধু নিজেই আওলায় নাই তার আশেপাশের লোক ধেরা আওলায় দিছে ডাক্তার জাহেদ কে তাইলে তারেক রহমান নির্বাচন বান চালের ষড়যন্ত্র করার জন্য প্রসার ইউনুসকে ধন্যবাদ জানাইছে এই যে এই যে এরা উদয় সিল লেগেছে নির্বাচন বানচালের ষড়যন্ত্রের কথা এটা যে হুদাই সিল বুঝবার পারিছেন তো আমার নাম কইছে আমি নাকি নির্বাচন বানচালের ষড়যন্ত্র করেছি বিএনপির নেতা কর্মী সমর্থকদের দশা হইছে বানে ভাষা গুয়ের এর মতো বানে ভাষা গু দেখছেন হ্যাঁ ডিরেকশন সারা ভেসে বেড়ায় তারপরে কোন বাস বা খুঁটা পেলে ওর গোড়া তাইসা জমা হয় ইনকা আর কি কখনো জামাই কোটার বুদ্ধিজীবীর বাসের গায়ে কখনো বিরানি আলমের বাসার গায়ে কখনো ওই মাদকাধিকার কর্মীর বাসার গায়ে আবার কখনো আজিম নজুলের কুত্তার বাসের গায়ে এটি রয়েছে ছবি সরাই না এই কৃতজ্ঞ কুত্তার কোনো সাউন্ড আছে নাই হ্যাঁ আচ্ছা খোঁজ লাগায় প্যালেট দিয়ে কিন্তু ধরেন কিছুদিন পরপর সে ঘেউ ঘেউ করে ওটা না দেন না না পাশের ছবি দেয় না তারপরে দেন হ্যাঁ আচ্ছা বানে ভাষা গুয়ের কথা করছিলাম তো না তো বানে ভাষা গু কখনো ওয়াকারের পদ বালকের বাসের গায়ে জড়ো হয় এইরকম আর কি তো আওয়ামী লীগের আগুন সন্ত্রাস দেখিছেন না কতগুলা বাসে গাড়িতে আগুন দিছে আগুন দিছে রাতে বাসের ভিতরে ঘুমাইতেছিল এক বাস শ্রমিক তারে সহ আগুন দিয়া পুড়াইছে কিরকম বিভৎস জিঘাং সাইদের আগুন দেওয়ার পরিকল্পনা এই সুশান্ত নামের জাউরাদার সে বলছে কিভাবে কোথাও পেট্রোল ঢেলা আগুন জ্বালাইতে হবে হ্যাঁ ওই লিখছে ভালোবাসা ঢালতে হবে আর কি তারপরে আগুন জ্বালাইতে হবে তিনশো জায়গায় করা যাবে জন করতে পারবে যতগুলো তার জন্য তো সুশান্তরে আসামি করে মামলা করা যায় নাকি বলেন দ্রুত বিচার করে রায় তো দেওয়া যায় নাকি নাকি সেটাও পারবে না যারা যারা পলায় গে এরকম অন্তর্ঘাত করতেছে তার তালিকা তো করতে পারে সরকার করিছে করে তো প্রকাশ করতে পারে করিস করে নাই আমি এইগুলা লাফালাফি এক মাসে বন্ধ কইরা দেওয়া যায় কোনোদিন তলা ক্ষমতা দিলে সরকারের সবাই দেখাই দিতাম উপদেষ্টা দিয়ে কেমনি এটা করতে হয় কাজ হাদির বাড়িঘর নাকি জেলে দিবে হ্যাঁ পারলে করিস হ্যাঁ আমাদের কমরেড হাত দিলে এক কেটে টুঙ্গি ভাড়া উড়ে দিব একেবারে আমি হোদায় আওয়াজ দিতেছি না খুদাই দিতেছি না বারবার কইতেছি কিন্তু বারবার সতর্ক করতেছি যখন কামটা করব তখন যেন কেউ কইতে না পারে আগে কেন কই নাই কোয়া দিতেছি এই জায়গাটা যেটুকু করিছে এই সাহস কেমনে পেল এইটা বুঝতে হইলে মির্জা ফখরুলের জাস্ট কয়েকদিন আগের একটা বক্তব্য আমরা আরেকবার শুনি যেখানে সে কইতেছে আমি নাকি অসহায় অবস্থা আছে

সে নন্না বন্য ফ্যাশন পা ধরে সালাম করতে চায় না গণতন্ত্র তো সে আবার কাটুন এগিয়েছে মির্জা ফখরুল আমি দুর্বৃত্তদের ছেড়ে দিতেছে জেল থেকে ডুতে সেব দেখান পাশে সিহাবের পেসটা একটু দেখে দেন ও সবাই দেখুক সবাই ফলো করবে করবি ভালো ভালো কাটুনাকে তো পরে আবার মির্জা কয় না আমি এটা কই নাই আমি সারা দেশে মামলা কথা বলি নাই শুধু এই এলাকায় মামলা প্রত্যাহারের কথা কইছি দেখেছেন আচ্ছা বলেন তো হয়রানিমূলক মামলা কেন আমরা দিব এই মামলা তো প্রত্যাহারই করা উচিত সারা দেশে করা উচিত শুধু উনার এলাকায় না কারণ এই মামলা তো টিকবে না আর আমরা মিথ্যা মামলা কেন দিব উনি কেন শুধু নিজের এলাকায় হয়রানিমূলক মামলা প্রত্যাহার করবেন অন্য জায়গায় করবেন না উনি কি ঠাকুরগা জেলার প্রেসিডেন্ট বিএনপি আর হয়রানিমূলক মামলা কে দিছে বিএনপি তো দিছে বেশিরভাগ জায়গা মামলা দিয়ে এই যে মামলা দিবে এগুলো টাকা নিছে দেখেছেন মামলা দিয়ে সেটা প্রত্যাহার করে আবার টাকা নিছে শালি টেকাই টেকা বিএনপি নিজেই নিজের দলের লোকরা এই কারণে বহিষ্কার করেছে তো বহিষ্কার টহিষ্কার এই সমস্ত আই ওয়াশ বুঝিস যাদের বৈষ্কার করে তাদের আবার দলে ফিরায় না হ্যাঁ মহাসমরহে দেখেছেন

তো যদি নাই হয় তাহলে গণভোটের নির্বাচন একই দিনে জনগণ তো গণভোট বুঝেই না তাই না আগে তো বুঝাবি জনগণকে জনগণ যদি নাই বুঝে গণভোট সনদ তাহলে কথা কয় কোনো মানে নাই তারপরে দমে দমে মিছে কথা কয় আগে কলকাতার মিডিয়াতে ওই সময় সময়ে এটা সাক্ষাৎকার দিয়েছিল কইছিল মুক্তিযুদ্ধে অর্জিত সংবিধান রক্ষায় আজও আমরা স্বাধীনতা বিরোধীদের সঙ্গে লড়াই করছি বামের আমাদের সঙ্গে আছে বুঝেছ আবার দেখেন কয়েছে তবে বিএনপির পক্ষে আমি আশ্বাস দিচ্ছি জামাতকে আর সুবিধা নিতে দেব না আমরা চাই ভারত সবার সঙ্গে যোগাযোগ রাখুক বুঝি চাও আমরা কলকাতা যাব কলেজ স্ট্রিট থেকে কত বই কিনেছি আবার সেই সুযোগ পাব সিনেমা থিয়েটারও দেখব মানুষ মানুষে অবাধে যোগাযোগ হবে ভিসা প্রক্রিয়া সাবলীল হবে ভারতীয়রা বাংলাদেশে স্বাগত ভুল বোধা বুঝির অপসার গটুক আহারে আহারে কি স্বপ্ন স্বপ্ন দেখে মন খালি শুধু তো পরে বিএনপি খায় এই সাক্ষাৎকার ভুলভাবে উপস্থাপন হয়েছে ঠাপ খেয়ে হ্যাঁ তারপরে আরো বেশি ঠাপ খেয়েছে তখন মির্জা নিজেই কয় এটা আমি দেই না আমি দেই না সাক্ষাৎকার এ আই দিয়ে তৈরি করা হয়েছে তারপরে অনামিত্র মজুমদার যে সাক্ষাৎকার নিয়েছে তার ছবি সহ নিউজ ছাপে দিছে দেখিছে হ্যাঁ কেমন মিছা কথা কয় কেমন মিছা কথা কয় মানে এটা মানুষের মিছা কথা পড়ার একটা লেভেল আছে তো বুড়া বয়সে মানুষ মিছা কথা কম কয় যত বয়স বাড়িচ্ছে এ বেটা মিছা কথা তত বেশি করছে জামাই কোটের বুদ্ধিজীবী অনারের কথা বলে অনার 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 কোডের কথা বলে এই হইতেছে বাটপারদের অনার বাটপাড়ি করবে তারপরে আবার অনারের কথা কইবে মানে এই বাটপারি আর সীমা পড়ি সীমা নাই ইন্ডিয়ার গোয়া সাইড ধরা পড়লে বলবে কই না তো আমি তো বলিনি এই বাটপারি সীমাহীন এটা ব্যক্তিগত স্কলন হইলে বুঝতাম এটা জাতির সাথে প্রতারণা মিছা কথা কয়া আর কি কব? এদের কোনো শিক্ষা হবে না কোয়া কোন শিক্ষা হবে না এ আবার ক্ষমতা বড় কথা বাংলাদেশের রাষ্ট্র মনে করি যেহেতু হাসিনা গেছে আমরা কেন না হাসিনা অতিঙ্কা করে গেছে কথা কয়ে মিছা কথা কয়ে এখনো কয় শুধু কি তাই দেখেন নাটোর চেহারা শুনে বিএনপি মনোনয়ন দিছে আব্দুল আজিজ সে কি কইতেছে সে নিরাপদে রাখবে আওয়ামী লীগের শুনেন আওয়ামী লীগের ভাইরা বিনয় শরীফ বলি দয়া করে মায়া করে আপনাদের নিরাপদে রেখেছি আমরা যদি ক্ষমতা যেতে পারি আমি এমপি নির্বাচিত করতে পারি আমার বিএনপি নেতা কর্মী আছে ভাবে নিরাপদ করে থাকবে আওয়ামী লীগের প্রত্যেকটা নেতা কর্মী সমর্থক আমরা নিরাপদ করে রেখে রাখতে চাই আপনারা আমাদের অসম্মান করবেন আপনারা আমাদের সম্মান দিবেন আবার দেখেন আমি লিগারদের কইতেছে আমাদের সহযোগিতা করেন আমরা আপনাদের হেফাজত করবো বিএনপি সরকার গঠন করবে আমি চাই আমাদের

আওয়ামী লীগের যে জামাত যেন ভোটে না জিতে তারা জিতলে গেলে হাসিনাক ফাঁসি দিবে তারপর ক্ষমতা যাবে ব্যাকুপ বুঝেও নাই আগে শুনেন যারা আওয়ামী লীগ করেন আপনাদের উদ্দেশ্যে আমার এক মিনিট কথা আওয়ামী লীগ বিগত সরকারের সময় সবচাইতে বেশি ক্ষতি করেছে জামাত ইসলামের তাদের যেই সমস্ত নেতাদেরকে ফাঁসি দিয়েছে এটা জামাত ইসলামের পূরণ করার মতো না

হ্যাঁ এটা ওর নিজেরই ভেরিফাইড পেজ ছিল আর থেকে দেখেন দেখিস মানে কেমন মিসা কথা কয় বিএনপি মিডিয়া ছিল হ্যাঁ মানে এদের মিসা কথা চলতে ফিরতে না ক্ষমতা যাওয়ার আগেই মিছা কথা কয় আগে ক্ষমতা যায় মিসা কথা কইতো তো ক্ষমতা যাওয়ার আগে মিসা কথা কয় আবার দেখেন আওয়ামী লীগ নেতাদের ছাড়া এনতে যায় বুঝবো নেতা কয় পুলিশকে শত হয়ে রেজেকের মালিকের কর্তৃত্ব গ্রহণ করছে কইছে যে রেজেক চলে গেছে নাকি কতদিন কর্তৃত্ব জোরপূর্বক বহন করতে পারবে আপাতত তার কোনো নিশ্চয়তা অবশ্য নাই আবার দেখেন প্রকাশ্যে সরাসরি আওয়ামী লীগের পাশে থাকার ঘোষণা দিছে বিএনপির কেন্দ্রীয় নেতা এবং চাঁদপুর পাশ আসনের প্রার্থী মমিনুল হক আমাদের দেশ আওয়ামী লীগ অনেক জনপ্রিয় রাজনৈতিক দল তাদের পাঁচ খারাপ কর্মীর জন্য

ইলেকশনের হিসাবটা মিলে দিই কে তো জামাই গোটার বুদ্ধিজীবী কইতেছে যে বিএনপি যদি জামাত এনসিপির সিট ছেড়ে দিত তাহলে গণতান্ত্রিক উত্তরণ কইছে ডেমোক্রেটিক ট্রানজিশন সেলসালায়া স্যালাইয়া হয়ে যেত আর কি কি আর কমু হ্যাঁ বাঙ্গু এলিটেরা সব কিছুকে নিজের জমিদারি বলে মনে করে মানে জমিদারির দুঃস্বপ্ন জমিদারির প্যারাডাইম মাথার থেকে যায় না সব কিছুই জমিদারি বিএনপির ভোট আছে নাকি হ্যাঁ বিএনপি ভোট শূন্য শূন্য বিএনপি জিততো ভোট পাইতো কিন্তু এই ভোটটা হইতেছে এনপি আমলিগ এনটি ইন্ডিয়া ভোট এই ভোটে জিততো আমলিগের সাথে লড়াই আমরা বিএনপির নেতা মনে ছিলাম কিন্তু আমরা তো বিএনপি করি না এখন বিএনপির সাথে নাইও আগে বিএনপির বিপদে বুক আগায় দিছি ডিফেন্ড করছি তার লড়াইকে নিজের লড়াই মনে করছি যদিও লড়াই কত দূর করছে সেটার কথা নাই কই আমারে তার গraman কইছিল আপনার রাজনীতি আপনি করেন হ্যাঁ করতেছি তো তো আমার রাজনীতি দেখতেছেন তো আপনাদের রাজনীতি পিছু হঠতেছে পিছু হঠতেছে পিছু হঠতেছে কই যায় এটাও দেখবেন যখন বিএনপির নেতা মানছিলাম নেতৃত্ব দিতেও ব্যর্থ হয়েছে বিএনপি একেবারে উনিশশো একাত্তরে শেখ মুজিবের মতো এখন বিএনপি আমালিকার ইন্ডিয়ার কলেজ হইয়া বসছে তো বিএনপি রে তার আগের ভোটাররা ভোট দিবে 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 না তো ডাকসুর নির্বাচনের মতো জগন্নাথ হলেই জিতবেন হ্যাঁ তাও ফর দ্য টাইম অল্প সময়ের জন্যে পารামলিগাড় হিন্দুদের ভোট এখন পাইবেন আর আবার আমলিক ফিরে আসলে আর পাইবেন না ওই ভোট তখন শূন্য লড়াঙ্কা ওই গোয়েশ্বররাও নিজের ভোটটা দানে শীর্ষে দাই কিনা আমার সন্দেহ আছে বেশি কয়া ফেললাম গোয়েশ্বর রায়ের ভোট দেয়া দেইকেন কইলাম তো দেইকেন যাইও গেটা বলবো শোনা আমার মেডিকেল কলেজে মজা পাইবেন এর সাথে জোক সূত্র আছে আমরা যখন ছাত্র তখন আমাদের এক ব্যাস সিনিয়র অসীম দা অসীম কুমার ঘোষ আপনারা চিনবেন রাজশাহীর লোকজন চিনবেন ক্যান্সার স্পেশালিস্ট বিএনপি করতো মার্কাটারি অ্যাক্টিভিস্ট বিএনপি ভোট করতেছে মারপিট করতেছে বিএনপি হইয়া হ্যাঁ তো আওয়ামী লীগ আওয়ামী লীগ শুনলাম সে আওয়ামী লীগ হয়ে গেছে আমলিক করে হ্যাঁ হিন্দু কোঠাৎ হ্যাঁ বুঝছাও আওয়ামী লীগের মার্কাটারি হয়েছে তো ওই যখন দুঃসময় তখন হিন্দু সম্প্রদায় বিএনপির পিছিয়ে যায় বিএনপি হয়ে যায় আর তারপরে ধরেন সিবিবির মতো আর কি সিবিবি জিয়া রামলে তো জিয়া রহমানের সাথে খাল কাটতো জানেন তো খাল কাটলে সিপিবিও যাইতো জিয়া যাইতো বিএনপি যাইতো আর সিপিবি যাইতো তারপরে গেছে যায় নাই যখন আমি ফিরে আসতো তখন গেছে যায় নাই কয়েকদিন আগে একটা মজার ঘটনা ঘটেছে হ্যাঁ গত এপিসোড করেছি না ওই ডাক্তার জায়েদকে নিয়ে কইসি না মাদকা থেকে কর্মী তো বিএনপি জায়দ ভাই মানে চেয়ারপারসনের উপদেষ্টা তা আমাদের বড় ভাই আমারে ফোন দিয়া কয় পি নাকি তুমি নাকি জাহেদের কথা কইছো পাবলিকে তো আমারে মনে করতেছে আমি কইলাম জাহিদ ভাই আপনার কথা কেন মনে করবে আমি তো শুধু নাম বলি নাই ছবিও দেখাইছি তার নিউজও দেখাইছি আর তারে তো সেনে ডাক্তার জাহেদকে আর এই থামনে তার ছবি দিছি আপনারা কেন মনে করবে তো জাহিদ ভাই কয় কইতেছে পাবলিক আমি কই কোন পাবলিক কইলো রে ভাই তো জাহিদ ভাই কয় যে এভার ডাক্তার মিনাল সরকার কইছে কইছে পি কেন আপনার পিছিয়ে লাগলো আমার মেজাজ গেছে বিলা হইয়া আমি কইলাম জাহিদ ভাই আপনার পাবলিক পেলেন না কথা কইতেছেন এক নাম্বার ইন্ডিয়ান করিছে আমলে কানেকশন করাইতো ইন্ডিয়ান এম্বাসি আর মানুষ পেলেন না মানে পার ইন্ডিয়ান মাল বিএনপি শীর্ষ নেতার কাছে আমার নামে কানবাড়ি করতেছে হ্যাঁ দেখিছে মানে কি করে বুঝতেছেন তো কনে কি রকম করে এরা বুঝেছেন এই লোকের আমল নামা জানে না জাহিদ ভাই বুঝেছেন অবস্থা আমি কলে আমল নামা আমি ডাক্তার মানুষ সবারই ফোন সবার ফোন কেন আপনি ধরবেন আপনি পার ইন্ডিয়ান মাল একটা আপনি বুঝেন না এটা এ মিনাল প্র্যাকটিস করছু কর ট্যাগে কেমাচ্ছু কেমা কিন্তু বাদ দে আমার লোকের না হ্যাঁ হুগার কালে ভেঙ্গা ইন্ডিয়ার শশুর বাড়ি পেটে দেবো একেবারে তোর হাসিনার কাছে পেটে দেবো আমি প্যারিসে থেকে তোর হুগার হাড্ডি ভেঙে দেবার পারি প্র্যাকটিস তো বেড়ে দিলাম বাঘ এলিটার এখন দৌড় বেড়ে দি বাবা মিনাল কান্তি সরকার ও ইন্ডিয়ান না হোক ইন্ডিয়ান বউ আছে ইন্ডিয়ান তাই তার কাছে যাই হ্যাঁ লাইন লাগবে একেবারে এবার কে আমার কমিশন দিয়ে ব্যবসা গলে বেড়ে দিলাম হ্যাঁ যাই হোক এবার হিসাবে আসি বিএনপির সিটের হিসাব বিএনপি দুইশো সাঁত্রিশটা সিটের নমিনেশন দিছে বাকিগুলো তার জোট সঙ্গীদের তো জোট সবাই সবাই এমনকি আন্দালিপ পার্থ জিতবি না লিখে রাখেন কেন জিতবি না নির্বাচন কমিশন কইছে এবার নিজের দলীয় প্রতীকে নির্বাচন করা লাগবে তো আন্দালিপ পার্থ জিন্দিগি তো তার নিজের মার্কা নির্বাচন করিস করে নাই তার মার্কা কি জানেন গরুর গাড়ি মার্কা কে চিনে তার মার্কা এই মার্কা দাঁড়াইলে কে ভোট দিবে তো মনোনয়ন বঞ্চিত প্রার্থী আছে সে পুরা দলকে আন্দালিক প্রার্থীর পরাজয়ের পিছে লাগাবে কারণ তার তো প্রমাণ করতে হবে যে আন্দালিককে মনোনয়ন দেওয়া ঠিক হয় নাই তবে আন্দালিককে না হারাইলে তো তার এই প্রমাণ করা যাবে না তার পুরা ভোট যাবে আন্দালিককে যে হারাইতে পারবে তার বাক্সে তো ধানের শিশি যদি না পায় এই জোট সঙ্গীরা কেউ জিতবে জিতবে না জামাত কিন্তু কখনো নিজের মার্কা ছাড়া ভোট করে নাই জোট করলেও দেখেন মতিউর রহমান নিজামের পোস্টার দেখেন দাঁড়িপাল্লা নিয়ে ভোট করছে সবাই আমাদের সব ক্যান্ডিডেট তার মানে মায়ের চলে গেছে অলরেডি। এই আসনগুলোর মধ্যে মাত্র নব্বইটা সিট যদি কেউ জিতে যায় নব্বই কিন্তু বেশি না বিএনপির রে একশো সাতচল্লিশটা সিট ওয়াক ওভার দিবে দরকার হইলে কিন্তু নব্বইটা সিটে মরণপণ লড়াই করবে ভালো প্রার্থী দেবে ভালো বাজেট দেবে কেন্দ্র সামলাবে ভালো প্রসার করবে সব কর্মীদেরকে ওখানে নিয়ে আসবে মাত্র 90টা বিএনপি সরকার গঠন করতে পারবে পারবে না 90টা সিট জিতানো বা বাম আদার কাজরে ভাই হিসাব সিম্পল মুজিবি ইন্ডিয়ারে উদ্দেশ্য করে কইছিল উনি আমাদের কথা রাখলেন না রাখলেন বুট্টো সাহেবের কথা আমলেক পুনরবাসন করতে গিয়া বিএনপি আম সালা দুটেই যাইতেนิছে হ্যাঁ তারেক রহমান তো আমার কথা রাখলো না বুট্টো সাহেবের কথা રાખીছে মদির কথা રાખીছে বিএনপি কপালে খমতার গোস্ত আর নাই বিরোধী দলের ঝোল খাইয়াই খুশি থাকা লাগবি আর আমরা কোমো গোস্ত তো পেলুনা না লে ঝোল খা ঝোল